নমস্কার। ভয়ে ভয়ঙ্করের আজ আত্মপ্রকাশ। আমি মৃণাল আপনাদের সবাইকে শোনাব প্রতি সপ্তাহে নতুন কিছু। তা হতে পারে কবিতা পাঠ, হতে পারে রোমাঞ্চকর গল্প, নাটক, আর তা শোনাব আমি আমার মতো করে। একদম নতুন কিছু আপনি প্রথম শুনবেন। গল্পের ডালি নিয়ে তো আসবই, এবং তা হবে ভয়ঙ্কর সব শরীরী ও অশরীরীদের নিয়েই রোমহর্ষক সব নিত্য নতুন ঘটনা। প্রতি শনিবার রাতে স্যাটারডে ডাস্ক আপনাকে কয়েক মিনিটের জন্য মোবাইলে স্ক্রোল থামিয়ে দিতে বাধ্য করবে। স্তব্ধ হয়ে যাবে হাতের আঙুল, অবশ হয়ে আপনার শরীর মন ভেঙে খান খান হয়ে যাবে আপনার হৃদয়। আর মনে রাখবেন, সবটাই কল্পনা নির্ভর। বাস্তবের সঙ্গে যদি মিলে যায় জানবেন তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত। মনে রাখবেন, প্রতি শনিবার স্যাটারডে ডাস্ক আপনাকে সাদর আমন্ত্রণ জানায়। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে সমান্তরালে প্রকাশিত হবে ভয়ে ভয়ঙ্কর চ্যানেলের ভিন্ন স্বাদের রোমহর্ষক উপস্থাপনা। আজ প্রথম দিন, প্রথম পর্বে শোনাব একটি স্বরচিত কবিতা পাঠ। কবিতা নিরাশ্রয়, কলমে ও কণ্ঠে মৃণাল দেবনাথ। পথের ধারে উলঙ্গ শিশুটিকে দেখেছিলেম সেদিন। প্রচণ্ড শীতে ঠকঠক করে কাঁপছিল সে। এক টুকরো বস্ত্র ছিল না তার শরীরে। অপুষ্টির আস্ফালনে শীর্ণ কচি কচি দুটি হাত ব্যর্থ চেষ্টায় ছিল রত। শীতের কামড় থেকে যদি বাঁচা যায়, অপলক দৃষ্টিতে আকাশ পানে চেয়েছিল সে, বোধহয় এক টুকরো রোদ্দুরের আশায়। কুয়াশাচ্ছন্ন সেই ঘোলা আকাশ আড়াল করে রেখেছিল সূর্যকে। গত রাতে ঠিক যেন একই অজুহাতে শিশুটির মা আনতে পারিনি তার জন্য খাবার বাবুর বাড়ি থেকে। মিমির মা আড়াল করে রেখেছিল উদ্বৃত্ত খাবারের থালাটিকে পরদিন তাদের পোষা আদরের পুষির জন্যে। বাড়ি ফেরা রাতে মায়ের পরিশ্রান্ত অবসন্ন কোলে আঁচলের নিচে তৃপ্তির আশ্রয় শুধু খুঁজেছিল সে। শুধু এক বাটি জল খাইয়ে শিশুটির মা তাকে ঘুম পাড়িয়েছিল গত রাতে।
মায়ের চোখের জলে ভিজেছিল ছেঁড়া কাঁথার কোণ, কিন্তু আজ এ কোন সকাল! রাতের খিদের জ্বালা ভুলে শিশুটি এখন চাইছে শুধু একটু উষ্ণ পরশ। এগোলেম আমি শিশুটির দিকে। সে চেয়ে রইল আমার মুখের পানে এক দৃষ্টে। আমার গায়ের চাদরটিকে নিয়ে জড়িয়ে দিলেম শিশুটির উলঙ্গ শরীরে। শিশুটির চোখের কোণ চিকচিক করে উঠল জলে ভিজে। অনুচ্চারিত শব্দে আমি তার দিকে তাকিয়ে বললেম, আমার অক্ষমতা যে অপরিসীম সোনা।